আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কাফিকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। তো রিসেন্টলি কাফিকে নিয়ে উমর দুইটি ভিডিও করেছে আর অন্য অন্য টিকটকাররাও ভিডিও করেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কাফির বাসাটা পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু একদম ঠিক হয়নি। আর ভিডিওর লাস্টে কাফির বাসা পুরানো নিয়ে কাফির কিছু কথা তুলে ধরেছি, দেখবেন পুরো ভিডিওটা। আর রিসেন্টলি কাফি বই মেলায় ওর কিছু নোংরামির জন্য ভাইরাল হয়েছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর বক বক করবো না, ভিডিওটা দেখুন মজা পাবেন। আর অবশ্যই ভিডিওর লাস্টে কাফি কি বলে এটি একটু শুনবেন।
প্রমিস যেতে পুরা দেশবাসী সবার কাছে আমি প্রমিস করতেছি, এখন থেকে আর পা ছাড়বো না। পা ছাটার কোনো সুযোগ নেই, এখন থেকে আর পা ছাড়বো না। এখন থেকে চাটবো শুধু প্রাক্তনকে আর সুন্দর সুন্দর রমণীকে, এটাই বাস্তব। <laughs> একটা জিনিস কিন্তু মানতেই হবে ভাইয়া, যখন থেকে আমি এই কয়েল জ্বালানো বন্ধ করছি তখন থেকেই কিন্তু সারা দেশে মশার উৎপাত বাইরে গেছে। এই মশা তাড়ানোতে আমার কিন্তু একটা অবদান ছিল ভাইয়া, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া, দুনিয়াটা কিন্তু গোল, এটাই বাস্তব।
কারণ লিজাকে আমি অনেক ভালোবাসি, লিজা I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। <laughs> আমি এখন রাইটার, অবশ্যই, কেন নয়, ব্যবসা ভালো, টাকা বেশি, রাইটার হইতে হবে, বই নামাতেই হবে। আমি এখন বই নামিয়ে ফেলেছি অলরেডি এইবারের বই মেলাতে, দেখতে পাচ্ছেন আমার আপু, আপু, নো, নো, আপু আসেন আসেন আসেন, দেখতেই পাচ্ছেন। <laughs> তো কেন তুমি ফুল আনবে? তুমি তো নিজেই একটি ফুল, একটি নয় তুমি সাতটি ফুল, মানে তুমি সাতটি ফুল, সাতটি লাল গোলাপ তুমি আমার থেকে পাবে, তুমি আমার থেকে পাবে, তুমি ডিজার্ভ করো সেটা।
যাক। কাফি ভাই আমাদের দেশের লেখক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জায়েদ খান ভাই আমাদের দেশের নায়ক, আর one and only Hero Alom ভাই আমাদের দেশের গায়ক। যাক, এইভাবে।
তো কাফির বাড়িটা কেন পুরানো হয়েছে ও কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করলো।
আমি স্লোগান দিছি, আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি। তারাই তো বলছে বত্রিশ নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে, দিনের মতো পরিষ্কার তাই হয়েছে। বত্রিশ পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হয়েছে কাফির বাড়ি।